নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে কি এনেছি আপনাদেরকে দেখাবো, আর কি রান্না বান্না হবে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখন রান্না করতে করতে মাঝখানে আবার একটু ও বাড়িও যেতে হবে হয়তো, কারণ ওখানে আজকে মিস্ত্রি বেলার দিকে আসার কথা আছে, আরো অনেকগুলো কাজ আছে। তো প্লিজ সাথে থাকুন, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বাজার করে চলে এসেছি, আর বাজার থেকে কি এনেছি কি রান্না হবে সেটাই এখন আপনাদেরকে দেখাবো। আমরা তো নতুন কিছু এখন দেখাতেই পারি না, যা রান্না খাওয়া করি সেটাই দেখাই। তো আপনারা ভালোবাসেন বলে পাশে আছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে সত্যি এতটা ভালোবাসা পাওয়ার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
আর আশা রাখি এইভাবে পাশে থাকবেন সারা জীবন আপনারা।
সেটাই। পালং শাক একদম কচি কচি চারা পালং শাকটা বেশি ভালো লাগে।
একটা ভালো পালং শাক হবে।
3টে 10।
এখন একটু সবজি কিনে আনন্দ পাচ্ছি।
হ্যাঁ আর এই লাল শাকটা আমি একটু বেশি পছন্দ করি সত্যি কথা বলতে।
হ্যাঁ,
তো লাল শাকটা এই 5টা 20, আয়ুষের বাবা বলছিল বেশি নিও না, কিন্তু আগামী কাল সোমবার, আর সোমবার মানে আমাদের নিরামিষ, তো লাল শাকটা এখন করব না, রেখে দেবো, ওর জন্য কালকে বানাবো লাল শাক।
সে ভালো করেছো, পরের দিনের জন্য এনেছো।
হ্যাঁ, এটা তো কাঁচা লঙ্কা, সব প্লাস্টিক থেকে আগে বের করবো, এটাই মেন উদ্দেশ্য। আর এতে হচ্ছে আয়ুষ আর আয়ুষের বাবার জন্য
স্পেশাল রান্না।
স্পেশাল। দেখো পরে না, এটা সবার চেয়ে বড়, এই দেখো, ওরে বাবা,
কাঁকড়াগুলো বেশ বড় পেয়েছি, বড় বড় কাঁকড়া পেয়েছি।
350।
এত দাম নিয়েছে,
হ্যাঁ, কটা আছে 50 টাকা।
নেওয়া লস হয়েছে বল,
ওরে বাবা, এই বড় ঠ্যাং তো বেয়ে উঠে যাচ্ছে। ও মা, দিয়েছিল এক্ষুনি,
নেওয়া লস হয়েছে। 50 টাকার কাঁকড়া এই কটাই 300 গ্রাম, এমনি 500-600 করে বিক্রি হয়।
এটা মরে গেছে। এই হ্যাঁ, লস আর লাভ এই খেয়ে মানে পালং শাক দিয়ে বানিয়ে দেবো না শুধু টমেটো দিয়ে
বানাও দেখি একটা হেভি করে রান্না।
বানাও দেখি একটা হেভি করে। এতে ঢাকা দিতে হবে না, সব পালিয়ে যাবে।
তা আজকে তো তুমি তো ব্যাগ নিয়ে গিয়েছো, তাই এত প্লাস্টিক নিয়েছো?
তা মাছগুলো কি করে দেবে?
ও মাছগুলো
এইটা হচ্ছে আমার ফেভারিট, এই আমুদি চুনো। এটা হচ্ছে গাং মৌটি, মৌটি মাছ পুকুরেরটা একরকম হয় আর এটা নদীরটা। এই যে
এটা কি জুস করবে নাকি টমেটোর?
এটা ঝাল চচ্চড়ি,
বানাও, হেভি লাগবে আজকের খাওয়াটা।
হেব্বি লাগবে। গতকাল মাংস খাওয়া হয়েছে, তো আয়ুষ বলছিল মা আজ রবিবার না, বলে হ্যাঁ গতকাল হয়েছে না, ওই জন্য।
এগুলো 10 টাকা শ নিয়েছে, 330 টাকা, আর তোমাদের কাঁকড়া 50 টাকা, 80 টাকায় হয়ে গেছে।
তাহলে তাও কাঁকড়াটা বেশি টাকা নিয়েছে।
আর এর ভিতরে আর আর আছে, এর ভিতরে এত ভারী হচ্ছে বাবা, এটা হচ্ছে 4 কিলো আলু।
ঠিক আছে,
এতে এত বালি এত বালি, এখন সব কলতলাতে ধুয়ে ঝোড়ায় জল সরাতে দিতে হবে।
আলু তো খুব বালি থাকে।
আর এটা হচ্ছে আয়ুষের জন্য পেঁপে, ওর একটু পেঁপে খাওয়াতে হবে।
পেঁপে দিয়ে কি রান্না করবে এখন?
আজকের পেঁপে দেবো, শুধু সেদ্ধই দেবো এক ফালি, হ্যাঁ কামড়ে কামড়ে খেয়ে নেবে, হ্যাঁ পেটের জন্য ভালো।
সেদ্ধ তুমি দাও, হ্যাঁ অল্প করে দাও, পেটের জন্য ভালো পেঁপে
পালং লাল শাকগুলো সুন্দর করে এর ভিতরে গুছিয়ে গিট মেরে রেখে দেবো, তাহলে আর মানে শুকনো হওয়ার কোনো ইয়ে থাকবে না। ব্যাস একদম রেডি। এবার ফ্রিজে রেখে দেবো, বাইরে রাখলেও অসুবিধা নেই, একদম ঠিক থাকবে।
ঠিক থাকে, পলিথিনে বেঁধে রাখলে হেভি থাকে।
এতে জল ছিল না, শাকটা শুকনোই, জল থাকলে পচে যায়। এবারে মাছ কাঁকড়াগুলো আজকের এখানে বসে কাটবো, আগে কাঁকড়াগুলো কাটবো, চলে যাচ্ছে
কাগজটা একটু বড় করে পেতে নিতে পারতো তো,
না, বড় লাগবে না, ছোটতেই হয়ে যাবে।
সামনে পড়বে।
এর পা গুলো দেখো বাবা, এই কাঁকড়া এত বড় বড় হয়,
চিতি কাঁকড়া এত বড় আমি তো কখন দেখছি।
এই দেখো হাইব্রিড না গো, এরকম হয়, বড় হয়, বড় বড় হয়, বড় বড় 2 টাকার টালির মতো তুলেছি এরকম।
হ্যাঁ মানে চাষি কাঁকড়া নাকি? হ্যাঁ ভালো হয়েছে। তোলো তোলো তোলো।
না
তুমি আজ কাঁকড়া নিয়ে বাবুর মতো খেলা করছো কেন রান্না করতে বসে? হ্যাঁ ভালো লাগছে?
না, কে কার কামড়ে ধরে দেখো না, এই এটা কামড়ে ধরো, এই ধরেছে, এই ছাড়িয়ে গেছে, এই ধরো ধরো,
এগুলো যে যার সে তার বাঁচার ইচ্ছায় কামড়ায়।
কে কার কামড়াচ্ছে কোনো ঠিক নেই।
হ্যাঁ হেভি করেছো তো তুমি অনেকদিনের পরে।
এরা কিরম ধরেছে দেখো, সিঁড়ি বেয়ে যেন উঠে যাচ্ছে।
তুমি তো আজ আয়ুষের মতো ভালোই খেলা করছো রান্না ফেলে দিয়ে।
আয়ুষ কোথায় ককব্যাট খেলতে গেছে না,
হ্যাঁ ডেকে নিয়ে গেল না,
দেখো ছাড়ছে না, এই দেখো দোলা দিচ্ছে তাও পড়ে যাওয়ার ভয়ে।
ওরা আরো জোর করে কামড়ে ধরছে। হ্যাঁ ভাবছে কি হচ্ছে।
এই ঠ্যাংগুলো দিই তরকারি, বড় বড় ঠ্যাং তো, শ্বাস ভর্তি ওর ভিতরে।
হ্যাঁ দাও না, বড় আছে কাঁকড়া। বাগদার চিংড়ির স্বাদই আলাদা। আর এগুলো যদি মেয়ে কাঁকড়া হবে এরকম বড় বড়,
এরম বড় বড় হয় না, মেয়ে কাঁকড়া একটু ছোটই থাকে।
হ্যাঁ এটা কত বড় দেখো না, এটা যেন নদীর কাঁকড়ার মতো, সমুদ্র কাঁকড়া যেমন।
হ্যাঁ ওর ধরে উঠে আয়।
দামটা আজ অনেক নিয়েছে।
আমুদি চুনোগুলো কেটে নিয়েছি। আমুদি চুনো না, এগুলো বারবার কি নাম ভুল বলছি, গাংমটি, গাংমটি দিয়েই কেটেছি, মাথা ফেলে দিয়েছি, পেটের নোংরাটা।
গাং মোয়াটি পরিষ্কার করে কাটা হয়েছে তো ভালোই,
এগুলো বেশ ধুয়ে আনলে চিড়ের মতো ছোট ছোট।
খেতেও লাগে বেশ।
হ্যাঁ,
এই কষ্ট শুধু কাজ করার, এই কাটা।
একটু কষ্ট করতে হবে। একটা সময় মনে হতো শুধু দেখা মাছ খাবো। ছোটবেলার দিকে সুন্দরবন দিকে থাকতাম, বড় মাছ খুব একটা পাওয়া যেত না, যেটুকু পুকুরে বড় হবে সেরকম। তখন মনে হতো একটা মাছের দেখা ভাতের উপরে পেলে বিরাট খুশি। আর এখন এত দেখা মাছ, এত দেখা মাছ, এখন মনে হয় ছোট ছোট মাছ। আয়ুষ তো একদমই বড় মাছ পছন্দ করে না ওর সব,
ছোট মাছের এসব টেস্ট বেশি কিন্তু
কিন্তু তখন তো বুঝতাম না। আর তখন তেল টেল কম, ওই কোন রকম ভাজাটাও মানে ভালো হতো না, খেতে ভালো লাগতো না, এরকম ব্যাপার। কিন্তু এখন যখন নিজে করি রান্না বান্না আর কেনাকাটা করি, তাহলে তো মনে হয় কি যে ছোট মাছটাই বেশি ভালো। এই যে বড় বড় রুই মাছটাই নিয়ে আসে আমার অত পছন্দ হয় না।
ভালো লাগে না।
রুই মাছটা তো আমার একদমই ভালো লাগে না।
আমিও খুব একটা খাই না, তাই মাঝে মাঝে আনতে হয়। তাই
মৃগেল মাছটা তাও একটু খাই, আর তেলাপিয়া লাইলানটাকে আমার খুব ভালো লাগে। কিন্তু ওই বড় বড় দেখাওয়ালা যে বড় বড় রুই মাছ একদম আমার পছন্দ হয় না।
ওটা একেবারে চাষের তো ওটা। রুই মাছটা এক বাড়ির পুকুরের হলে, যাদের পুকুর আছে বিক্রি করে না, ওইগুলো ভালো লাগে।
হ্যাঁ, ওটা হলে তবুও
আর ওগুলো তো চাষ না, ওগুলো পুরো দেশি মাছ না।
দেশি মাছ,
আর এই বড় বড় বাজারে যেগুলো বিক্রি হয় রুই মাছ লম্বা লম্বা, ওগুলো তো পুরো চাষ।
কাটা রুই। এখানকার মানুষ বলে কাটাপোনা।
হ্যাঁ, কাটাপোনা বলে। এক একটা এরিয়া এক একটা মানুষ কথা বলে।
কাঁকড়াগুলো ধুয়ে এনেছি মাছের সঙ্গে, ধুয়ে আর জল দিয়ে এনেছি, এখন ছাড়িয়ে নিচ্ছি। ছেলে কাঁকড়ারও ঘি হয়েছে, শাঁসও ভালো হয়েছে।
তাই হেভি ঘি তো, হেভি।
হ্যাঁ, হেব্বি।
হ্যাঁ,
তাহলে হেব্বি।
এসব জিনিস খেতে গেলে একটু পরিষ্কার খাটতে হয়। এই কত সুন্দর খেটে পরিষ্কার করে দিলে,
বাহ,
খেতে কত আরাম।
কি সুন্দর বললে,
হ্যাঁ হ্যাঁ
দারুণ বলেছে না,
হ্যাঁ,
সুন্দর বলেছে।
দেখো কত সুন্দর লাগছে আরে।
টপ করে, আমি বলছি টপ করে, বলে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। কি ফ্রেশ হলো।
কত সুন্দর হলো। দেখো ফের সেই কত সুন্দর হলো, টপ করে।
হ্যাঁ, টপ করে হয়ে গেল। হ্যাঁ, বিরাট ভালো হয়েছে, খেতে কত ভালো লাগবে বলো তো এবারে?
কত ভালো হবে বলো তো এবারে।
বিরাট ভালো। আজকে কিন্তু তুমি অনেক কম টাকায় বাজার করে রান্না করছো,
আমি যখনই যাই একটু কম টাকার মাছের দিকেই তাকাই, কারণ
খুব কাজে লাগলো। 50 টাকায়, 30 টাকায়, 80 টাকায় দুটো সবজি হচ্ছে, মানে বিশাল ব্যাপার।
না না ওর ভিতরে তো চিংড়ি বেরিয়েছে,
আবার চিংড়ি বেরিয়েছে, ওটা দিয়ে বানাতে পারলে আবার একটা হবে।
তিনটে হবে।
হ্যাঁ, না অনেক কম টাকায় তুমি দুটো তিনটে সবজি বানাচ্ছ, লাভজনক ব্যবসা এটা।
আমি তো এখন করে আর একদমই বাজারে যাওয়ার সময় পাই না।
এগুলো বেরিয়েছে তো।
হুম।
আয়ুষ, ও আয়ুষ, কি খেলা হচ্ছে সবাই? ও হেভি খেলছো তো বাবু। আয়ুষ খেলছো না? আউট হলে তবে হচ্ছে। ও
চাপ মারলে কি করে আউট হবো ভাই? জোরে মারতে বল।
এটা আমাদের বাড়ির আশেপাশে গ্রামে যেটা চাষ হয় আলু চাষ, এখানে বেশ কিছুটা আলু চাষ হয়েছে। এটাকে আমরা পেরি হাঁস বলি। হাঁসটা দেখুন কত সুন্দর দেখতে।
এবার পালং শাকগুলো কেটে বেছে নিচ্ছি,
পালং শাকগুলো কাটতে মায়া লাগছে না?
মায়া লাগছে তো
এত সুন্দর কচি কচি মনে হচ্ছে রেখে দেওয়া ভালো।
খুব। যতটা কচি মনে হচ্ছে ততটা কচি না, একটু বয়স হয়েছে,
তাই তাহলে ভালো লাগবে আরো নাকি?
ভালো লাগবে।
অনেক সময় কি সার মারলে সেই সারটা শেষ হয়ে গেলে ভালো লাগে।
সারের না, সারের না, এমনি বড় হয়েছে।
বাড়ি থেকে বড় হয়েছে বলছো, তাহলে তো আরো ভালো। ওই তখন জিজ্ঞাসা করছিলাম, বলছিল সব আমরা যতজন বসে আছি সবার বাড়ি আর নিজস্ব চাষ,
সবাই নিজস্ব চাষ করে, একটু ইউরিয়া মারে,
ওই অল্প অল্প করে। হ্যাঁ, সার না দিলে এত কিছুই হয় না।
দিলে এখন আর হয় না।
আর তাও বিক্রি করতে,
এখানে তো কোমর ধরে যাচ্ছে তোমার কাঁকড়া আর পালং শাক,
তা উঠে একটু ঘুরে নাও, আর কি বলবো আমি।
কি সুন্দর টক করে যে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যাই হোক হয়ে যাচ্ছে।
আজ এরা ছুটির দিনে তোমার সময় দিচ্ছে একটু বেশি, কোনো ব্যাপার নেই।
সময় দিচ্ছ না, আজকের দিনটাই তোমার হাতে অফার আছে।
3টে 4টের সময় খাওয়া দিলে হবে। আমি আন্দাজে বলেছি পুরো 12টা বাজে।
পুরো 12টা
হ্যাঁ, আন্দাজটা তো হেভি রয়েছে। বাজারে একবার দেখেছিলাম টাইম, এতক্ষণ কাজ করতে করতে একটা আন্দাজে বললাম।
মানে অনুমানটা ছিল।
হ্যাঁ, এবার পেঁয়াজ কাটছো যে,
পেঁয়াজ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন সব কেটে নিচ্ছি।
কেমন লাগছে বলো তো? বাহ, দাও দাও, হেভি লাগছে।
ঝাল চচ্চড়ি না, পেঁয়াজ টমেটো বেশি করে দিয়ে ঝাল চচ্চড়ি চুনো মাছের।
টাকা এই
50 টাকাটা লস হয়ে গেছে।
একেবারে লস আছে।
দুটা তুমি সাত বাবু সাত,
আয়ুষও আজ দেখে নিতে বলেছে। আয়ুষ কিন্তু ওই বড় নদীর কাঁকড়াটা খাওয়ার জন্য খুব বলে।
যা দাম বলে।
সেদিনে বাবা 800 টাকা দাম বলেছে, আমি চলে এসেছি।
পেয়ে একদম মনের মতন করে গুছিয়ে নিয়েছি, সব মশলা কেটে নিয়েছি। আর অন্য অন্য দিন তো কাটতে থাকি, উনুন জ্বলতে থাকে, মানে বিশাল ব্যাপার হয়ে যায় অন্য অন্য দিন। আজকে নিশ্চিন্তে ভিডিও বানানো হচ্ছে, রান্না খাওয়া হচ্ছে। এই একটাই দিন সপ্তাহে, মাসে 4টে দিন পাই যেটা।
রিল্যাক্সে, একটু রিল্যাক্সে কাজটা করা যায়, কিন্তু কাজ শেষ নেই,
তবে আবার ওই রবিবারগুলো যদি ওখানে যদি মানুষ যখন কাজে থাকে তখন যা তাড়াহুড়ো পড়ে, তখন রবিবার আবার সোমবারের পরের দিন হয়ে যায়।
সে কাজের শেষ নেই।
তো যাই হোক, এবারে সব গুছিয়ে নিয়েছি একদম। এবার শুধু উনুন ধরিয়ে রান্না করবো, দেখবে একটার মধ্যে হয়ে যাবে।
চলো শুরু করো।
শুরু করি। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এবার দুই ধারে দুটো তরকারি বসিয়ে দেবো। আগে এই ধারের উনুনটা জ্বলে উঠেছে, এই ধারের কড়াইতে আগে তেল দিয়ে দেবো। ধারেরটাও গরম হয়েছে, এবার এই ধারে দিয়ে দেবো। আমার গাংমটি
আমাদের জন্য হয়ে যাচ্ছে বারবার না, নদীর মাছ তো
আমাদের চূর্ণ হয়ে যাচ্ছে বারবার। সেদিনে শুটকি মাছটা খেয়েছি, আমাদের জন্য ব্যাপক লেগেছে, সেটাই মনে আসছে বারবার। লবণ গুঁড়ো, মাছে একদম লবণ কম হলুদ কম দিয়ে ভাজতে হবে। হলুদ যদি একটু বেশি হয় মাছটা ভাজা হওয়ার আগে পুড়ে যাবে, আর লবণ তো এমনি নোনা জলের মাছ, লবণ বেশি দিলে তিতো লাগবে। 330 টাকা, তা ভালোই হয়েছে অনেকটা।
অনেকটা মাছ আছে, কুচো মাছ তো অনেক হয়েছে।
পাঁচ ফোড়ন, থেতো করা রসুন। রসুনটা ভাজা হয়েছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা রেডি হয়েছে, এবার জল দিয়ে দেবো।
মাছ এত ফাটে কেন?
রেগে গেছে তোমার। এবার কাঁকড়াটা দিয়ে দেবো। এমন ভাবে দেবো যেন সব কাঁকড়াগুলো ইয়ে হয়ে থাকে। এইভাবে থাকো, কেউ উল্টে যেও না। একজন উল্টে গেছে। একটু ঢাকা দিয়ে দেবো।
কাঁকড়া তো ঢাকা দিয়েছে, আর মাছটা কি বলছে?
মাছটা ভাজা হয়েছে, তুলে নেব।
তুলে নাও।
চিড়ে ভাজা।
এটা তো চিড়ের সাইজ হয়েছে।
পাঁচ ফোড়ন দিয়ে দেবো তেলে। পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, লবণ, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো।
টমেটোর কালারটা হবে না?
হ্যাঁ, কাঁকড়াটা আলগা করে দেখে নেব। ঘি কিন্তু জমে গেছে, ঘির কালার চেঞ্জ হয়েছে, দেখেছো? জমে গেছে। এর উপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা, শাক দিয়ে দেবো।
পালং শাক সব দাও।
হ্যাঁ, সব দিচ্ছি, সব দিয়ে দিলাম। আবারও একটু ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ তরকারির মধ্যে মিশে যাবে, ওটা আমি তেলে এই জন্য দিইনি। সামান্য একটু জল দিয়ে দেবো। বাবা, কে এসছে আমাদের বাড়ি দেখো। আপনাদের বাড়ি কোথায়? আপনাদের বাড়ি কোথায়?
এইটা
এইটা তো দেখিনি তো, আমি তো সকাল তো এই বাড়িতে এসেছি।
মাছ ভাজা কটা রাখবো।
মাছ ভাজা রাখা যাবে না, ঝোলের মাছ খেতে হবে। ঠিক টাইম মতো এসছে মাছ ভাজাগুলো রাখার জন্য। মাছগুলো দিয়ে দেবো।
ঠিক আছে, এই করে।
শুকনো শুকনো হবে, এতটা ঝোল থাকবে না, ঝোল মরে
এই আর একটু জুস করো,
না, জুস, এটা জুস হবে না, ঝাল চচ্চড়ি না, মশলাটা মাছের গায়ে গায়ে থাকবে।
তার মানে এটা অন্যরকম রান্না,
হ্যাঁ, মশলাটা মাছের গায়ে গায়ে থাকবে। পালং শাকটা আলগা করে দেখে নেব।
হেভি হয়ে আছে।
এবারে নেড়ে দেবো, ঘি যার সেই জমে গেছে। ঝাল চচ্চড়ি রেডি, নামিয়ে নেব।
রেডি?
হ্যাঁ,
তোমার পিছনে আয়ুষবাবু বসে পড়েছে।
পালং শাকটা এবার ঢেলে নেব। আজকে তিনজন খেতে বসবো।
বাবু কোনটা খাবে আগে?
আর একটা হাতা আনলে ঠিক হতো।
কোনটা খাবে?
আমি তো
আয়ুষ নিয়ে নিয়েছে।
মাছ খাবো।
চিড়ে ভাজা খাচ্ছ,
মাছ ভাজাটা হেভি লাগলে তো।
আমি একটু লঙ্কা দেখে নিচ্ছি। এই যে
তোমারটা তুমি নিয়ে নাও আগে,
হুম দাও।
বেশি করে।
তুমি খাবে?
হুম
তোমাদের কাঁকড়া বলে আমি আরো দিচ্ছিলাম না ভয়ে ভয়ে।
আমি একটু দিয়ে দেবো, আমি বেশি করে কাঁকড়া খাবো।
তোমার একটু দিয়ে দাও, বেশি করে কাঁকড়া খাবে। এটা কিরম হলো?
বহুদিন পরে তিনজনে বসেছি আজকের খেতে।
রাতে আমরা তিনজন একসঙ্গে খাই, তাই তাই
আমরা সঙ্গে আছি তিনজন, আর আমাদের পাশে আছে দর্শক বন্ধুরা।
ওই চলুক। এই চুনো মাছের এই রেসিপিটা আমার ভীষণ প্রিয়। হয়েছে?
বাবুর মিশিয়ে যাওনি দেখো,
হুম শোনো শোনো।
মিশিয়ে না, মিশিয়ে না, ওটা কেটে কেটে খেয়ে নিক মাছ ভাজাতে।
ঝোলটা মিশাবে না? আচ্ছা, প্রথমে এটুকু দিয়ে মিশিয়ে ভালো বুঝতে হবে। মাছটা সাইড দাও, ঝোলটা মাছ নিয়ে এসো এদিকে, ঝোলটা একবার খেয়ে দেখো তুমি। আচ্ছা, সব থাকবে তোমার, তুমি ঝোল ভাত একবার খাও।
হুম, হবে তো, হবে তো।
কাটতে একটু কষ্ট হয়েছে, কিন্তু দারুণ টেস্ট হয়েছে।
ছোট ছোট মাছগুলো কষ্ট শুধু ওটাই, কিন্তু রান্না করলে তো বিরাট টেস্ট।
আর এই কাঁচা লঙ্কা কামড়া দেখছো, তার আগেই কাঁচা লঙ্কা খেয়ে নিয়ে যাবো আমার বলার আগেই।
ওর সঙ্গে একটু ডলে মাখিয়ে খেয়ে দেখো। আমার দাদুর নৌকা জাল ছিল, এই মাছ কত কত পড়তো, আর আমার দিদিমা ঠিক এরকম ভাবে রান্না করে দিতে, কি ভালো লাগতো। আর সে তো টাটকা একদম লাভ দেবে নদী।
আজকের এই 30 টাকা মাছে তোমার মাংস হার মানে যাবে তো, এত টেস্ট হয়েছে না আয়ুষ?
এটা শুধু মুখটা তো কাটতে হয়।
এখন এই টমেটোর দাম কমে যাবে, আর জল না দিয়ে শুধু টমেটোর গ্রেভির উপরে এসব মাছ রান্না করতে হবে,
আজ তো যেটুকু জল দিয়েছে সেটুকু মেরে দিয়েছে।
তাই না আয়ুষ? পুরো টমেটোর গ্রেভিতে করতে হবে। আচ্ছা, টমেটো অনেক করে কিনে আলাদা করে গ্রেভি করে বানিয়ে রেখে দেবে এখানে, কেন
নষ্ট হয়ে যাবে তো, কারণ কারেন্ট থাকবে না।
খারাপ হয়ে যাবে? এত বড় বড় মাছ ফাছ না কিনে এনে এই 30 টাকা করে
আমি বাজারে গেলে কোনোদিন দেখেছো বড় মাছ এনেছি?
এসব মাছ কিনে আনলে অনেকটাই বেটার,
আমি গেলে ছোট ট্যাংরা মাছ, পার্শে মাছ, আমোদি চুনো খেয়েও শান্তি পাওয়া যায়।
খেয়েও শান্তি পাওয়া যাচ্ছে।
আরে বড় বড় মাছের দেখা বাবা,
একটা একটা তো শেষ করতে করতে জীবন গেল।
তুমি একটা একটা করছি বেশি করে দিয়ে গালে চিবাও না শুধু ভাতের মতো। আমার প্রিয় জিনিস পালং শাক কাঁকড়া, তুমি খেয়ে দেখো,
কেমন টেস্ট হয়েছে
তুমি দেখে বলে দাও একটু টেস্টটা। হ্যাঁ নাও, তুমি এটা খেয়ে নাও, না গরম নেই কিছু।
গরম,
পালং শাক জিনিসটাই আলাদা, স্বাদ আলাদা।
দারুণ টেস্ট। শাকটা ভালো একদম গলে গেছে।
আমি তুমি বলো কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে?
ওইটা বেশি ভালো লাগে।
বলতে এইটা বেশি করে খেলে।
না ওটা একটু শুকনো শুকনো করলে আরো ভালো লাগতো। তোমার বাপি বললো না আমার পালং শাকের ঝোল চাই, যে জন্য ঝোল করে দিয়েছি।
পালং শাক তো শাকের স্বাদ আলাদা।
টেস্ট হয়েছে ভালো এটা।
খাওয়া দাওয়া তো চলছে, আর আয়ুষ তো প্রতিদিন শেষ করে। তো আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।
টাটা।